পুত্র, আমি ত্রিদেবের আরাধনা করে ত্রিদেবকে সন্তুষ্ট করে আজ আমি সন্তানের মা হতে চলেছি। আজ আমাদের কত আনন্দের দিন। তুই দূরে থাকিস না বাবা, আয় বাবা আয়, তুই আমার কাছে আয়। না মা না, আমি দেবরাজ ইন্দ্র, আমি আমার চেয়ে শক্তিশালী এই পৃথিবীতে আমি কাউকে হতে দেব না। আমি তোমার গর্ভের সন্তানকে পৃথিবী আসতে দেব না মা। আমি তোমার গর্ভের সন্তানকে তোমার গর্ভে হত্যা করব না। না রে পুত্র। এগুলো দেবরাজ ইন্দ্র দেবর্ষি নারদের কথায় নিজ মাতা দিতির গর্ভের সন্তানকে হত্যা করার জন্য আগমন করেছে। দেবরাজ ইন্দ্রের ভূমিকায় নৃত্য অভিনয় করে দেখাবেন সমৃদ্ধ চন্দ্র কুমার।
একে রে পুত্র, তুই এসেছিস বাবা। একে রে পুত্র, আমি ত্রিদেবের আরাধনা করে, ত্রিদেবকে সন্তুষ্ট করে আজ আমি সন্তানের মা হতে চলেছি। আজ আমাদের কত আনন্দের দিন। তুই দূরে থাকিস না বাবা, আয় বাবা আয়, তুই আমার কাছে আয়। না মা না, আমি দেবরাজ ইন্দ্র, আমি আমার চেয়ে শক্তিশালী এই পৃথিবীতে আমি কাউকে হতে দেব না। আমি তোমার গর্ভের সন্তানকে পৃথিবী আসতে দেব না মা। আমি তোমার গর্ভের সন্তানকে তোমার গর্ভে হত্যা করব না। না রে পুত্র, এই পাপ কাজ করিস না বাবা। ওরে, তুই একবার ভেবে দেখ, আমি তোর বড় মা, তুই আমার গর্ভের সন্তানকে হত্যা করবি? না বাবা না, এই পাপ কাজ করিস না। না, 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 আমি আমার গর্ভের সন্তানকে হত্যা করতে দেব না। আমি পালাবো। কোথায় পালাবে? কোথায় পালাবে তুমি? কোথায় পালাবে? কোথায়? ওই তো, ওই তো মাতা দিতি অজ্ঞান হয়ে পড়ে আছে। আমি এই সুযোগে দিতির গর্ভের সন্তানকে নষ্ট করে দেব। আজ আমি আমার বজ্রবাণ দিয়ে দিতির গর্ভের সন্তানকে আজ আমি মা গো, মা, মা। হায় ভগবান, আমার গর্ভের সন্তানের এ কি হলো? আজ আমার গর্ভের সন্তান গর্ভে নষ্ট হয়ে গেল। ওগো ভগবান, আমি কত সাধনা করে গর্ভধারণ করেছিলাম, কিন্তু কপট কুচক্রী দেবরাজ ইন্দ্র আজ আমার গর্ভের সন্তানকে পৃথিবীর আলো দেখতে দিল না। আজ আমার গর্ভের সন্তানকে গর্ভে নষ্ট করে দিল। হে সর্বদেবগণ, আপনারা দেবতা, আপনারা ন্যায় বিচার করেন। যদি আজ মাতা দিতির ন্যায় বিচার না করেন, তাহলে আর আমি জীবন রাখবো না। আজ আমি আত্মহত্যা করব, আমি আমার জীবন রাখবো না। এ ভগবান, কেন তুমি আমাকে নারী জন্ম দিয়েছো? প্রত্যেক নারী চায় তার কোলে সন্তান আসুক, তাকে মা মা বলে ডাকুক। কিন্তু আজ আমি অভাগিনী, গর্ভধারণ করলাম, কিন্তু আমি কেমন মা? আমি মা হয়ে আমি আমার গর্ভের সন্তানকে বাঁচাতে পারলাম না। হে সর্বদেবগণ, আমি আরেকবার আপনার উদ্দেশ্যে বলি, যদি আজ আমার ন্যায় বিচার না হয়, তাহলে আর আমি জীবন রাখবো না। আজ আমি আত্মহত্যা করব, আমি আমার জীবন রাখবো না। এদিকে দিতির দুঃখ সইতে না পেরে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, শনিদেব, সমস্ত দেবতাগণ দিতির কাছে আগমন করছে। বাঁচাও, বাঁচাও, বাঁচাও! দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। তোমার কর্মভোগ তোমাকে করতে হবে। তুমি অন্যায়ভাবে তোমার মাতা দিতির গর্ভের সন্তানকে তুমি গর্ভে হত্যা করার চেষ্টা করেছো। এই পাপ ভোগ তোমাকে করতে হবে। আমি ন্যায়দাতা সূর্যপুত্র শনিদেব, তোমার দৈব শক্তি আজ আমি হরণ করে নিলাম। আজ থেকে তুমি পৃথিবীর সাধারণ মনুষ্যের ন্যায় ঘুরে ঘুরে জীবনযাপন করবে। খাদ্যের অভাবে তুমি তোমার স্ত্রী, তোমার পুত্র হাহাকার করে কাঁদবে, তখন তুমি বুঝবে কি পাপ করেছো। না, না শনিদেব, আমি ভুল করেছি, আমাকে আপনি ক্ষমা করুন।
ক্ষমা! শয়তান, তোকে করবো ক্ষমা, তোকে হত্যা করবো, তোকে হত্যা করবো। বাঁচাও! ওরে শয়তান, তোকে হত্যা বাঁচাও! বাঁচাও!